বিশ্ব জল দিবস আজ। নানা অনুষ্ঠানে দিনটি পালন করা হলেও এখনও বিভিন্ন জায়গায় পানীয় জল নিয়ে আমরা ওরা বিভাজন দূর হয়নি। এ ঘটনা সুন্দরবনের রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের। এই পঞ্চায়েতের আওতাধীন পূর্ব শ্রীধরপুর গ্রাম থেকে জয়লাভ করেছেন বিজেপির সদস্যা। তিনি এখানকার প্রাথমিক স্কুলের গ্রাম শিক্ষা কমিটির চেয়ারম্যান। তার জেরেই এই প্রাইমারি স্কুলের নলকূপটি দীর্ঘ আট মাস ধরে অকেজো, মেরামত করা হচ্ছে না। বাধ্য হয়ে স্কুল লাগোয়া আবর্জনায় ভরা পুকুরের জলে চলছে মিড ডে মিল রান্না। পঞ্চায়েত থেকে বিডিওকে বারে বারে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে জানান প্রধান শিক্ষক ও অভিভাবকরা।
স্কুলে বর্তমানে একশো আটজন ছাত্রছাত্রী পড়াশোনা করে। এখন স্কুলে পানীয় জলের সংকট অনেক দিন থেকে হচ্ছে। এর জন্য আমি প্রধান এবং বিডিও এবং এসআই অফিসে আবেদন করেছি। প্রধানকে বারবার বলেছি, বলা সত্ত্বেও কিন্তু কাজ হচ্ছে না। উনি আশ্বাস দিয়েছেন অনেকবার, কিন্তু সারাসারি ব্যবস্থা হচ্ছে না, কল সারানোর ব্যবস্থা করেননি।
কল সারানোর।
জল নেই বাবা, আমাদের বাচ্চাদের জল খেতে খুব অসুবিধা হচ্ছে। ওই কারণে প্রত্যেক বাচ্চারা ঘরে থেকে বোতলে করে করে জল নিয়ে আসে, নিয়ে এসে খায়। আর রানি মায়েরা অল্প করে জল নিয়ে আসে, তারা এতগুলো লোকের সমাগমে বেশি জল দিতে পারে না। পুকুরের জলে সব কিছু সরবরাহ হচ্ছে। আমাদের আমাদের জলের খুব প্রয়োজন।
পুকুরের জলেই বাসন ধোয়ার কাজও চলছে মিড ডে মিলের। কোনোভাবেই নলকূপ সারাই হচ্ছে না বলে জানান পঞ্চায়েত সদস্যা যমুনা গায়েন।
বিজেপি থেকে জিতে এসেছি, বিজেপি মেম্বার, তার জন্য আমার বুথে শুধু টিউবওয়েল নয়, আমার বুথে কোনো কাজই নেই। যা হোক বলে একটা টিউবওয়েল দিয়েছিল, সে টিউবওয়েলটাও ব্যবহারে অযোগ্য হয়ে গেছে, নোনা জল। আমি বারে বারে প্রধান সাহেবকে জিজ্ঞাসা বলেছি যে আমাকে আমার বুথে টিউবওয়েল নেই, অন্তত একটা টিউবওয়েলের ব্যবস্থা করুন। স্কুলের টিউবওয়েলটাও খারাপ। বারবার আমি মানে বলেও দরখাস্ত দিয়ে কোনো সাড়া পাচ্ছি না। যখনই যাই তখনই বলছে যে হ্যাঁ হবে, কিন্তু মানে কোনো কাজ হচ্ছে না।
দু নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন বলেন, এক সপ্তাহের মধ্যে স্কুলের টিউবওয়েল মেরামত করে দেওয়া হবে।
যে বিষয়টা বলছেন সেটা আমরা খোঁজও নিয়েছি, এরকম কোনো ঘটনা ঘটেনি যে মিড ডে মিলের রান্না পুকুরের জলে হচ্ছে। ওখানে একটা টিউবওয়েল আছে এবং সেটা খারাপ আছে, সেটা আমরা গ্রাম পঞ্চায়েতকে বলেছি এবং ওরা বলেছে আগামী সাত দিনের মধ্যে ওটার ব্যবস্থা করবে।
এবং এলাকায় যে জলকষ্ট রয়েছে কি বলবেন?
হ্যাঁ, ওই তো টিউবওয়েলটা সারানোর ব্যবস্থা হচ্ছে। এরপরে অ্যাকিউট প্রবলেম হলে আমরা পিএইচের সঙ্গে কথা বলে দরকার হলে ট্যাঙ্কারে করে জল সাপ্লাই করবো, যেটা অন্য অন্য বছর করি। আমাদের কাছে রিপোর্ট আসতে হবে, বাসিন্দাদের কাছ থেকে কোনো রিপোর্ট সেরকমভাবে আসেনি বা গ্রাম পঞ্চায়েত আমাদের জানায়নি সেরকম।